আপনার শিশুর ভাষা ও মানসিক বিকাশের জন্য থেরাপি নিন Center for Speech Therapy and Autism Rehabilitation সেন্টারের মাধ্যমে। আমাদের সেন্টার সফলতার সাথে 7 বছর সেবা দিয়ে আসছে। আপনার বাচ্চার প্রগতির জন্য আমরা দিচ্ছি সর্বাত্মক সেবা দেওয়ার অঙ্গীকার। আমাদের রয়েছে সিআরপি থেকে গ্র্যাজুয়েশন করা এক ঝাঁক অভিজ্ঞতা সম্পন্ন থেরাপিস্ট। আমাদের সেবাসমূহ: Speech and language therapy. Speech and language therapy হল একটি প্রক্রিয়া যা শিশুর বা ব্যক্তির ভাষার দক্ষতা এবং সম্ভাষণ প্রক্রিয়ার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া, যেখানে ভাষার দক্ষতা এবং সম্ভাষণ সমস্যাগুলির চিকিৎসার সাহায্যে থেরাপি দেওয়া হয়। অকুপেশনাল থেরাপি, এটি দৈনন্দিন কার্যকলাপে বাচ্চার শরীর, সেন্সরিগত সমস্যা এবং মস্তিষ্কের সমন্বয়ে সহায়তা করে, যাতে শিশুর স্বাভাবিক কার্যকলাপ সম্পূর্ণ হতে সক্ষম হয়। Oral placement therapy. Oral placement therapy হল এমন একটি থেরাপি পদক্ষেপ যা বাচ্চার চোয়াল, জিহ্বা সঠিক ব্যবহার, খাবার গলদকরণের জনিত সমস্যা, মুখের ভিতর সেঞ্চুরি দূরীকরণের একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা। এবিএ থেরাপি হল একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি যা আচরণগত সমস্যাগুলি নির্ধারণ ও সংশোধনের জন্য ব্যবহার করা হয়। এটি বিশেষত Autism এবং অন্যান্য বিকাশগত সমস্যা সমাধানে কার্যকর। Special school. আমাদের স্কুলে রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক যারা সফলতার সাথে আপনার বাচ্চার সেবা দিয়ে থাকে। এখানে 1:1 সার্ভিস এবং যা সম্পূর্ণ সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত। ঠিকানা: রামপুরা হেড অফিস, ৬০, ওমর আলি লেন, পশ্চিম রামপুরা, ঢাকা-১২১৯। বসুন্ধরা ব্রাঞ্চ, লেভেল-৪, হাউজ ৫৩৮, আবু সাঈদ প্লাজা, বসুন্ধরা আর/এ, ঢালিবাড়ী লিংক রোড, ঢাকা-১২১২। যোগাযোগ: হেড অফিস রামপুরা, 01600323636। বসুন্ধরা ব্রাঞ্চ, 01600323637।